দম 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 আজ বানাবো আলু দিয়ে লুচির দম। বন্ধুরা খুব মজা হতে চলেছে। আজকে আমরা বানাবো লুচি দিয়ে আলুর দম। আপনারা কি কখনো খেয়েছেন আলুর দম? এটা কিন্তু বিয়ে বাড়িতে বেশি হয় লুচি দিয়ে আলুর দম। আজকে আমি বাসায় ট্রাই করব, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা দেখে আপনারাও বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি গরম পানিতে আলুটাকে সিদ্ধ করে নিব। এবার বরফ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আলু সিদ্ধ হতে হতে আমি লুচিটা বানিয়ে নেব। আমার আপু থেকে আমি আটাটা বলে নিয়েছিলাম, এখন আমি লুচিটা বানিয়ে নেব। লুচি বলা হয়ে গেছে, তো এবার আমি লুচিটা ধুয়ে দিই। এক এক করে সব বানিয়ে নেব। এইভাবেই বানিয়ে নেব একটা একটা করে। লুচি বানানো হয়ে গেছে। এবার আমি দেখবো আমার আলুটা সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, দেখেন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি। এবার আমি আলুটাকে ছুলে নেব। এভাবে সুন্দর সুন্দর করে আলুটাকে ছুলে নেব। আমার আলু ছোলা শেষ, তো এবার আমি আলু দমটা বানিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবার আমি সুন্দর মতো নেড়ে নেব। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে বাদামি কালার করে নেব। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো এখানে আমি আমি বেটে রেখে দিয়েছি, তো এবার আমি সব মশলা দিয়ে দেব। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার আমি সব দিয়ে দিব। দারচিনি ও এলাচ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালো মতন মশলাটা কষিয়ে নিব। মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। এবার ভালো মতন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে আমি আলু সিদ্ধটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, তো এবার আমি সিদ্ধ আলুগুলো দিয়ে দিব। সুন্দর মতন নেড়ে নেব। আলু দম হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে আলুর দম। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আলু দমটা তো বানিয়ে নিলাম বন্ধুরা, তো এখন আমি লুচিটা বানিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিব। বন্ধুরা, লুচি বানানোর জন্য কিন্তু কড়াতে বেশি তেল দিতে হয়। তেল গরম হয়ে গেছে, তো এবার লুচিটা দিয়ে দিব। লুচি দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর লুচিটা ফুলে গেছে। এখন তুলে নিচ্ছি। এক এক করে আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর ফুলছে। দেখতে দেখতে আমি কতগুলো লুচি বানিয়ে ফেলেছি। বন্ধুরা, আমার আলু আর লুচির দম বানানো শেষ। তো এখন আমি খেয়ে জানাবো কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।